শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভমায়। মাগো তোর এই পাগল ছেলে হইবে রে রোজ তোরা চুলের ছায়ায়।
Hello guys,
Back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বর্গভীমা মন্দির তমলুকে। তো আমার
প্রথম Salary পাওয়ার জন্য দিতে।
পুজো
তো এখানে দাঁড়িয়েছিলাম, বাইরে এসে এখানে বাস ধরবো বলে। আর এই যে বোন দাঁড়িয়েছিল, বোন আর আমি যাচ্ছি আজকে। সামনে এখানে বাস দাঁড়িয়ে যায়, তো বাস আসছিল না দেখে আমরা স্ট্যান্ডের দিকে গিয়েছিলাম। তো চলো এখন স্ট্যান্ডের দিকে যাই। তারপর স্ট্যান্ডে এসে দেখি সঙ্গে সঙ্গে বাস চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে বাসে উঠে পড়েছিলাম। আর এখন এটা কোলচালের কাছে আছি। তো এই যে বাসে আমি আর বোন এই যে বসেছিলাম, আর বাসটাতে প্রচুর ভিড় ছিল। তো আর একটু দেরি হয়ে গিয়েছিলো যেতে, তো আর একটু আগে গেলে ভালো হতো। তো তারপর দেখো এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি তমলুকে হসপিটাল মোড়, মানে নিমতলার কাছে এটা হসপিটাল মোড়ের আগে। তো এইখানে এখন চলে এসেছি, আর কিছুক্ষণ পরে নামবো হসপিটাল মোড়ে, আমরা নামবো, ওখান থেকে আবার টোটো ধরতে হবে। তো এই যে এখন হসপিটাল মোড়ে নেমে পড়েছি, আর ওদিক থেকে আমাদেরকে টোটো ধরতে হবে। টোটো ধরে অনেকটা ভেতরের দিকে যেতে হবে, অনেকটা দূরে। তো তাই জন্য এখান থেকে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটোতে করে যেতে হবে। আর এখান থেকে টোটো ভাড়া 10 টাকা করে নিয়েছিল। তো এইখান থেকে তারপর কথা বলে নিয়েছিলাম যে 10 টাকা করে নেবে কিনা। তারপর একটা টোটো উঠে পড়েছিলাম টোটো করে। আর এটা ছিল তমলুকের হসপিটাল। তো এখান থেকে যাচ্ছি, আর আমি আর বোন যে বসেছিলাম। যেতে প্রায় বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ পরেই চলে যাব। তারপরে যে চলে এসেছি বর্গভীমা মায়ের মন্দিরে। তো এখান থেকে পুজোর জন্য পুজোর ডালি কিনছিলাম। নানা ধরনের পুজোর ডালি আছে এখানে, তোমরা যে যত পারো নিতে পারো যত টাকা দিয়ে। তো এই যে এইখানে যাচ্ছিলাম এখন, আর পুজো দিব। আর এই যে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে মা বর্গভীমা, তো যারা যারা ভিডিও দেখছো সবাই একটা করে কমেন্ট করে দাও জয় মা বর্গভীমা বলে।
তো পুজো দেওয়া কমপ্লিট। আর এই চারদিকটা মন্দিরের চারদিকটা একটু ঘুরে তারপরে বাড়ি চলে যাব। আর এখানে অনেকটাই ভিড় ছিল ওই দিন। তো আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার দিন। এই যে মন্দিরের চারদিকটা, আর এখানে যারা পুষ্পাঞ্জলি দিয়েছিলো, ওই যে সবাই এখানে পুষ্পাঞ্জলি দিয়েছিল। তো আমরা পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, পরে এখন কোনো দিন গিয়ে পুষ্পাঞ্জলি এখন দিয়ে আসবো। আর এই দেখো এখন ভেতরে মায়ের পুজো হচ্ছে। তারপরে যে আমরা চলে এসেছি এই যে মন্দিরের এখানটা। তারপরে এখানে কিছুক্ষণ ফটো ফটো তুলে তো বেরিয়ে গেছিলাম। আর এইখানটা বোন ওই যে সিঁদুরটা যেটা দিয়েছিল, তো এইখানে ওটা দিয়ে দিয়েছিলো সিঁদুরটা। তারপরে ওখানে পুজো সব কিছু কমপ্লিট করে তারপরে এই যে এখানে দোকানটায় চলে আসি কিছু খাওয়ার জন্য। তো বোন বললো যে পরোটা খাবে, তাই জন্য ওখানে নিয়ে নিয়েছিলাম পরোটা মিষ্টি। আর এই যে বোনের এখানে পরোটা মিষ্টি চলে এসেছে, আর আমারও চলে এসেছে। তো চলো এখন খেয়ে নিই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।